আবারও চুপিসারেই দেশে ফিরে অনন্য এক সম্মাননা পেতে চলেছেন চিরসবুজ অভিনেত্রী শাবানা। কিংবদন্তি নায়িকা শাবানা প্রায় দেশে বেরিয়ে যান নিঃশব্দেই। এই আসা যাওয়ার খবর সাধারণত গণমাধ্যম পর্যন্ত গড়ায় না, প্রতিবারই সীমাবদ্ধ থাকে তার পরিবারের মধ্যেই। গত দুই হাজার পনেরো সালে শেষবারের মতো তিনি বোনের ছেলের বিয়ে উপলক্ষে দেশে এসেছিলেন। তারপর গণমাধ্যমে খবর বেরোতেই নিঃশব্দে চলে যান যুক্তরাষ্ট্রে। এ দফায় প্রায় দু বছর পর ফের চুপিসারেই সোমবার বাইশ মে ঢাকায় ছবির চিরসবুজ নায়িকা শাবানা এসেছেন ঢাকায়। এবার দেশে ফেরার খবরটিও হয়তো গোপন রাখতে চেয়েছিলেন গুণী এই অভিনেত্রী। তবে লাখো হৃদয়ে অম্লান থাকা এই অভিনেত্রী খবর পৌঁছে যায় গতানুগতিকভাবেই। এবার চলচ্চিত্রে বিশেষ অবদান রাখায় আজীবন সম্মাননা পেতে যাচ্ছেন গুণী অভিনেত্রী শাবানা। সশরীরে প্রধানমন্ত্রীর হাত থেকে পুরস্কার নেবেন তিনি, এমনটাই চাইছেন ভক্তরা। অবশ্য ওই অনুষ্ঠানের আগেই এফডিসিতে আসছেন শাবানা।